দেখুন, বিধানসভায় আজকে বিজেপি বিধায়করা যা করেছেন এটা পরিকল্পিত নাটক। কারণ বাংলার তারা বিরোধী, বাংলা ভাষা তারা অপমান করছেন, বাঙালিকে অপমান করছেন এবং বাংলায় যে নতুন করে ভাষা আন্দোলন হয়েছে তারা তার বিরোধী। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভায় নেতৃত্ব দিয়ে যে প্রক্রিয়াটি চালাচ্ছেন এবং তিনি নিজে যা বলছেন সেটায় বিজেপি কোনোভাবে বাধা দিতে চাইছে, সেই কারণে পরিকল্পিতভাবে এই নাটক করেছে বিজেপি। বিজেপির এই নাটক বাংলার মানুষ কোনো অবস্থায় মিনিমাম কোনো প্রভাব কোথাও নেই। আজকের বিধানসভার ইস্যুটা কোনো বিরোধের ইস্যু ছিল না। আজকে বাংলা ভাষা এবং বাংলার সংস্কৃতির সম্মানে তো সবাই এক থাকার কথা। ফলে আজকে যারা বিরোধিতা করেছে ধরে নিতে হবে প্রমাণিত যে তারা বাংলার বিরোধী। সুকান্তবাবু তখন ছিলেন না, 2014 সালের আগে ইউপিএ প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকে বিজেপি সাংসদরা দিনের পর দিন সংসদের উভয় কক্ষে কি কি ভাষা বলেছে সেগুলো দয়া করে একটু শুনে নেবেন। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি 21 সালে বিধানসভা নির্বাচনে আসার সময় এই মমতা বন্দ্যোপাধ্যায়কে রকবাজ ইভটিজারের ভাষায় ও দিদি ও দিদি, তখন সভ্যতা ভদ্রতার জ্ঞান থাকে না।
এ ধরনের স্পিকার ভারতবর্ষের কোথাও আছেন নাকি? মুখ্যমন্ত্রী স্পিকারকে ধমকাচ্ছেন, বলছেন সাসপেন্ড করো, তিনি মুখ্যমন্ত্রী বলছেন আর তিনি সাসপেন্ড করে দিচ্ছেন। এই একটা পাগলামি করার জন্য একটা বিশেষ অধিবেশন ডাকা হয়েছে, যে অধিবেশনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কদর্য কথা বলা। এটা কি সম্ভব? কোন যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কোনো বিধানসভার মধ্য থেকে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সম্পর্কে এ ধরনের মন্তব্য করতে পারেন? বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে বিধানসভার অধিবেশন চলতে পারে? বিরোধী দলনেতা তো মুখ্যমন্ত্রীর পরেই সংসদীয় গণতন্ত্রে তাকে আগের দিন সাসপেন্ড করে দেওয়া হলো, তারপরে বিজেপির অন্য বিধায়কদের উপরে আক্রমণ করা হলো, নেমে এলো, মুখ্যমন্ত্রীকে ওয়েলে নেমে আসতে হচ্ছে। স্পিকার তাহলে কি করতে বসে আছেন ওখানে? এই ঘটনার পরে যদি বিন্দুমাত্র লজ্জা থাকে স্পিকারের আজকেই পদত্যাগ করা উচিত। স্পিকারকে কার্যত মুখ্যমন্ত্রী ধমকাচ্ছেন, নির্দেশ দিচ্ছেন। হ্যাঁ, এটা ঠিকই যে আমাদের দেশে বা আমাদের রাজ্যের স্পিকার তো আর ব্রিটেনের স্পিকার নন, প্রতিবারই তাকে নির্বাচিত হতে হয়, প্রতিবারই তার বিরুদ্ধে প্রার্থী থাকে, কিন্তু তারও তো একটা সীমা আছে। কিন্তু সমস্ত সীমা ছাড়িয়ে গিয়ে আজকের এই স্পিকারের আচরণ আমরা দেখলাম। উনি টার্গেট করে নিয়েছেন বিরোধী দলনেতাকে অধিবেশনে থাকতে দেবেন না। স্পিকার টার্গেট করেছেন বিজেপির পক্ষ থেকে ভিতরে কোনো প্রতিবাদ হলে, দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পর্কে কদর্য শব্দ ব্যবহার হলে বা অপ্রাসঙ্গিক কোনো প্রশ্ন যার সঙ্গে দূর দূর পর্যন্ত পশ্চিমবঙ্গের আইনসভার কোথাও কোনো সম্পর্ক নেই, সেটা বললে তাকে তিনি ভিতরে থাকতে দেবেন না। আজকে সেই পরিস্থিতি তৈরি হলো এখানে। জায়গায় দাঁড়িয়ে আজকে তাদের যে আচরণ, তাদের সাসপেনশন, আমাদের চিফ হুইপের ওপর দৈহিক নির্যাতন, তার উপরে আক্রমণ এবং সমস্ত তৃণমূল কংগ্রেসের নেমে আসা, প্রধানমন্ত্রীর ওয়েলে, মুখ্যমন্ত্রী ওয়েলে নেমে আসছেন, নেমে এসে সকলকে সরাচ্ছেন, এই পরিস্থিতি তৈরি করেছে। স্পিকার শব্দটা আমার মনে হয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলঙ্কিত হয়ে গেল। স্পিকার বলে কেউ আছেন এটা তো জানবার দরকার নেই। যদি সদস্যরাই নেমে পড়েন, মুখ্যমন্ত্রী নিজে বলছেন, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম বলেন যে বিরোধীরা বললে সেই সময় চিৎকার করতে হবে? অর্থাৎ কুণাল ঘোষকে যখন গাড়িতে তোলা হয়েছিল, কুণাল ঘোষকে যখন গাড়িতে তোলা হতো পুলিশ ভ্যানে, তখন দেখা যেত যে কুণাল ঘোষের আর্তচিৎকার, কুণাল ঘোষের বক্তব্যকে যাতে পৌঁছতে না পারে মানুষের কাছে, পুলিশ মুখ দিয়ে বিকৃত শব্দ বার করতো, বনেট দিয়ে উপরে আওয়াজ করতো যাতে কুণাল ঘোষের শব্দ বাইরে না আসে। আসলে মানসিকতা একই। মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন যে বিরোধীরা যখন কথা বলবে বিরোধীদের কথা বলতে দেবে না, এটা মুখ্যমন্ত্রী বলছেন, স্পিকার বসে শুনছেন। সভাটা কে চালায়? স্পিকার চালায় না মুখ্যমন্ত্রী চালায়? তো স্পিকার কেন এখন ওখানে আছে? উনি জবাব দিন, কেন উনি অরুণাভ ঘোষকে শাস্তি দিয়েছিলেন? অরুণাভ ঘোষ কি ভুল কথা বলেছিল? অরুণাভ ঘোষ বলেছিলেন ধন্যি মেয়ের রবি ঘোষ। রাজ্যে দেখেছি ভাঙচুর পর্যন্ত চলে গেছে, স্পিকার তাদের কন্ট্রোল করছেন, মারামারি শুরু হয়ে গেছে। উত্তরপ্রদেশে দেখা গেছে, অতীতে বিহারে দেখা গেছে, কিন্তু স্পিকার তার ভূমিকা পালন করছেন, স্পিকার পালিয়ে যাননি, স্পিকার বসে একটা কথা বলছেন। এখানে স্পিকার হতভম্ব, স্পিকারকে বলছেন সাসপেন্ড করো, স্পিকার সাসপেন্ড করে দিলেন। স্পিকারের সামনে দাঁড়িয়ে বলছেন যে আমি বিরোধীদের কথা বলতে দেবে না, স্পিকার চুপ করে বসে আছেন। কি কোথা থেকে কি স্পিকার? কিন্তু অদ্ভুত রাজ্য। মানে আগে কথা কথা সত্যজিৎ রায়ের বিভিন্ন ওই কি যেন ছিল, সত্যজিৎ রায়কে টেনে আনা হতো, সত্যজিৎ রায়ের চলচ্চিত্রকে, কিন্তু সত্যজিৎ রায়ের প্লট চেঞ্জ করতো এদেরকে দেখলে। সত্যজিৎ রায় যে জটায়ু করেছিলেন, মানে তার একটা ছিল, মানে এনাকে সত্যজিৎ রায় বেঁচে থাকলে যে জীবদ্দশায় যদি পেতেন, তার সে মানে সৌভাগ্য হয়নি বা দুর্ভাগ্য হয়নি, এটা তো বিরাট ক্যারেক্টার হতে পারে, এই রম্য রচনার চরিত্র পুরো। এরকম স্পিকার কোনোদিন আসেনি। এই অবস্থা থেকে পশ্চিমবঙ্গকে বেরোতে হবে। আমরা হাস্যাস্পদ হয়ে যাচ্ছি সারা ভারতবর্ষের মানুষের কাছে।